আরও এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সাক্ষী হল বরিশালের নথুল্লাবাদ। এবার মোটরসাইকেল থেকে পড়ে ট্রাকের নিচে প্রাণ গেল এক নারী। জানা গেছে, বরিশাল নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় বুধবার সকাল 11:30টার দিকে সড়ক দুর্ঘটনায় এক নারী নিহত হয়েছেন। নিহত নারী মাসুমা খাতুন বরিশাল নগরীর কাশীপুর এলাকার কলস গ্রামের বাসিন্দা। আর এমন ঘটনার পর নিহতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কিন্তু কিভাবে এমন মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হলেন ওই নারী, এ ব্যাপারে কি বলেছেন প্রত্যক্ষদর্শীরা? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ওই নারী তার স্বামী ও সন্তান সহ মোটরসাইকেলে করে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি মোটরসাইকেল থেকে পড়ে যান। ঠিক তখনই পেছন থেকে আসা একটি ট্রাক তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর ওই এলাকার দায়িত্বরত ট্রাফিক পুলিশ ও স্থানীয়রা ট্রাকটিকে জব্দ করে ও ট্রাকের চালক সাইফুল ইসলামকে আটক করে। ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানা না গেলেও অসাবধানতার কারণেই দুর্ঘটনার পেছনে ভূমিকা রেখেছে বলে স্থানীয়দের ধারণা। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করেছে। পরিচয় শনাক্তের চেষ্টা চলছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত, দেশে গত 5.5 বছরে 32,000-এর বেশি সড়ক দুর্ঘটনায় 35,000 মানুষের প্রাণ গেছে। আর এসব দুর্ঘটনায় প্রায় 88,000 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে হিসাব দিয়েছে রোড সেফটি ফাউন্ডেশন। বুধবার এক প্রতিবেদনে সংগঠন বলেছে, এসব মৃত্যুর অধিকাংশই ঘটেছে বাইক দুর্ঘটনায়। 2019 সাল থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত সারা দেশের সড়ক দুর্ঘটনার তথ্য বিশ্লেষণ করেছে সংগঠনটি। সংগঠনটি বলছে, এ সময় 32,733 সড়ক দুর্ঘটনায় 35,384 জন নিহত হন, আহত হন 53,196 জন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এসব মৃত্যুর অধিকাংশই ঘটেছে বাইক দুর্ঘটনায়। সবচেয়ে বেশি 11,669 দুর্ঘটনার সঙ্গে মোটরসাইকেল জড়িত, যা মোট দুর্ঘটনার 35.64%। মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন 11,593 জন। সাধারণত মোটরসাইকেল চালায় তরুণরা। তাদের বড় অংশই যথাযথ প্রশিক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা ছাড়াই লাইসেন্স নিয়ে বা না নিয়ে রাস্তায় নামছেন। তারুণ্যের প্রভাবে অনেকেই বেপরোয়া গতিতে চালানোর ইচ্ছা দমন করতে পারে না। এছাড়া তাদের বেশিরভাগেরই মহাসড়কে চালানোর অভিজ্ঞতা কম। এর নিয়ম কানুন সম্পর্কে তারা অসচেতন এবং বড় ও ফাঁকা সড়ক পেলেই গতির ঝড় তোলার প্রলোভন সামলাতে পারে না। রোড সেফটি ফাউন্ডেশন তথ্য নিয়েছে 9টি জাতীয় দৈনিক, 7টি অনলাইন নিউজ পোর্টাল, ইলেকট্রনিক গণমাধ্যমে প্রচারিত খবর থেকে। পাশাপাশি নিজস্বভাবে সংগ্রহ করা তথ্যের ভিত্তিতেই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে বলেও জানায় তারা। এছাড়া দুর্ঘটনায় আর্থিক ক্ষতির হিসাব নিয়ে ফাউন্ডেশন বলছে, যেহেতু সড়ক দুর্ঘটনার অনেক তথ্য অপ্রকাশিত থাকে, সেজন্য এই হিসেবের সঙ্গে আরও 30% অর্থ যোগ করতে হবে। দুর্ঘটনায় যে পরিমাণ যানবাহনের ক্ষতি হয়েছে তা তথ্য না পাওয়ায় সম্পদের আর্থিক পরিমাণ করা সম্ভব হয়নি বলে সংগঠনটি জানিয়েছে।
আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে।